সন্ধ্যায় অথবা বিকালে চায়ের সাথে খাওয়া যায় এমন একটা সহজ স্ন্যাক্সের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ঘরে থাকা খুবই অল্প উপকরণে এবং অল্প সময়ে এই নাস্তাগুলো বানিয়ে নেওয়া যায়, সেই সাথে খেতে কিন্তু ভীষণ মজার হয়ে থাকে। ঘরে থাকা শুধুমাত্র কয়েকটি উপকরণ দিয়ে নাস্তাগুলো বানিয়ে নেওয়া যায়। তার জন্য হচ্ছে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ আটা। আটার পরিবর্তে এখানে ময়দাও নেওয়া যাবে। এরপরে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো তেল। তেলটা দিয়ে সব কিছু হচ্ছে একসঙ্গে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখাতে মাখাতে কিন্তু একটা সময় দেখা যাবে মুঠো পাকিয়ে নিলে এভাবে করে আটাটাকে দলা পাকিয়ে নেওয়া যাচ্ছে, আবার খুব সহজে ভেঙেও ফেলা যাচ্ছে। এরকম অবস্থায় বুঝতে হবে যে খুব সুন্দরভাবে মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নর্মাল টাইপের পানি। পানিটা দিয়ে আমি অল্প অল্প করে পানি দিচ্ছি আর একটা ডো তৈরি করে নিব। পানিটা একবারে দিলে কিন্তু কম বেশি হয়ে যেতে পারে, সেজন্য অল্প অল্প করে পানি দিয়ে ডোটাকে মাখিয়ে নিতে হবে। এরপরে হচ্ছে আমি পাঁচ থেকে দশ মিনিটের মতো একটু রেস্ট দিয়ে দিচ্ছি। আর এরই মাঝে আমি পুরটা রেডি করে নিব। এখানে আমি বড় সাইজের দুইটা আলু সিদ্ধ করে নিয়েছি। এখন আমি একটা পটেটো ম্যাশারের সাহায্যে এভাবে করে মেশ করে নিচ্ছি। চাইলে কিন্তু কাঁটা চামচ অথবা গ্রেট করেও নিতে পারেন। খুব ভালোভাবে ভর্তাটা বানিয়ে নিতে হবে যেন ভিতরে কোনো ধরনের শক্ত দলা না থাকে। তো আমার ভালোভাবে ভর্তা করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই তিনটার মতো কাঁচামরিচ কুচি। এরপরে দিয়ে দিচ্ছি একটার মতো হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও আমি মিহি কুচি করে নিয়েছি। এরপরে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হচ্ছে ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়া দিয়েছি, আরও হাফ চা চামচ আমি লাল মরিচের গুঁড়া দিয়েছি, আর এক চা চামচের মতো এখানে আমি চাট মশলা দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। সবকিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার বাটিটা ছোট হয়ে গিয়েছে, সেজন্য মেশাতে একটু অসুবিধা হচ্ছিল। তো ভালোভাবে সবকিছু মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আগে থেকে যে ডোটা মাখিয়ে রেখেছিলাম সেই ডোটাও কিন্তু একদম সেট হয়ে গিয়েছে, মানে আগে যতটা শক্ত ছিল এখন কিন্তু তার থেকে একটু নরম হয়ে গিয়েছে। এখান থেকে আমি তিনটার মতো লেচি কেটে নিচ্ছি আর বড় সাইজের একটা রুটি বেলে নিব। সামান্য একটু গুঁড়া ছিটিয়ে দিয়ে হচ্ছে আমি রুটিটা বেলে নিচ্ছি। আর এটা কিন্তু একটু পাতলা করেই বেলে নিতে হবে। তো এখন আগে থেকে যে আলুর পুরটা রেডি করে রেখেছিলাম ওই পুরটা জাস্ট স্প্যাচুলা দিয়ে আমি এভাবে হচ্ছে চার সাইডে ছড়িয়ে দিচ্ছি। কাজটি কিভাবে করছি অবশ্যই দেখে বুঝতে পারছেন। আর এখন হচ্ছে আমি ঠিক এভাবে করে ভাঁজ করে নিচ্ছি রুটিটাকে।
এই শুনো, তুমি ছেলে
এখন আমি কেটে নিব। সাইড থেকে যে অসমান অংশটা আছে ওটা আগে কেটে নিয়েছি।
কিছু
আর এভাবে করে হচ্ছে আমি ট্রায়াঙ্গেল শেপে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো কাটবেন, চারকোনা শেপেও কিন্তু কেটে নিতে পারবেন।
লা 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 লা।
এভাবে তিনকোনা শেপে কিন্তু আমি সবগুলো নাস্তা হচ্ছে কেটে নিয়েছি। এখন একটা বাটিতে আমি একটা ডিম ভেঙে নিয়েছি আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণটা দিয়ে ডিমটাকে খুব সুন্দরভাবে একটু ফেটিয়ে নিচ্ছি। চাইলে কিন্তু এখানে ময়দা দিয়েও হচ্ছে করা যাবে। ময়দা সামান্য একটু পানির সঙ্গে গুলিয়ে তারপরে হচ্ছে এই নাস্তাগুলো আপনারা কোটিং করে নিতে পারবেন। তো আমি আজকে ডিমের মধ্যে চুবিয়ে নিব। নাস্তাগুলোকে ডিমের মধ্যে দিয়ে এপিট ওপিট একটু উল্টে পাল্টে এরপরে আমি তেলে দিয়ে দিচ্ছি। একটা ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল আগে থেকে গরম করতে দিয়েছি। তেলটা হালকা যখন গরম হয়ে আসবে তখন নাস্তাগুলোকে দিয়ে দিয়েছি। আর এখন উল্টে পাল্টে সুন্দর একটা কালার আসা পর্যন্ত নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। চুলা জালটা কিন্তু অবশ্যই মাঝারিতে রাখতে হবে। হাই আঁচে দিয়ে নাস্তাগুলো ভেজে নিলে কিন্তু খুব দ্রুত কালার চলে আসবে, ভিতর থেকে কুক হবে না। তো অবশ্যই মাঝারিতে রেখে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। এরপরে যখন খুব সুন্দর একটা কালার চলে এসেছে তখন তেলটাকে ঝরিয়ে এক এক করে নাস্তাগুলো উঠিয়ে নিব। এভাবে করে সবগুলো নাস্তা কিন্তু আমি তৈরি করে নিয়েছি আর চেষ্টা করেছি খুবই সহজভাবে দেখানোর জন্য। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। আসছে রমজানে কিন্তু ইফতার টেবিলে একবার পরিবেশন করে দেখতে পারেন। আশা করছি সবাই অনেক পছন্দ করবে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।